আগামীর ভবিষ্যতে যে কোনো খেলা কেউ যদি খেলতে আসে, আমরা সে খেলার উপযুক্ত জবাব দেব। পেছন থেকে তাদেরকে শিক্ষা নেওয়ার জন্য আমরা তাদেরকে আহ্বান করছি।
যারা কথা কথাই বলতো খেলা হবে, আজকে তারা কোথায়? গতকাল নারায়ণগঞ্জে গিয়েছিলাম, খেলোয়াড়কে কোথাও দেখি নাই। তুলা রাশি দিয়ে পালায় পানি চালান দিয়েও পাওয়া যাচ্ছে না।
হেফাজত ইসলাম বাংলাদেশের গণসমাবেশের সংগ্রামী সভাপতি, সম্মানিত মহাসচিব মহোদয়, কেন্দ্রীয় নেতৃবৃন্দ এবং সমবেত তৌহিদি জনতা, মুরব্বীরাই কথা বলবেন, শুধু এতটুকুন কথা, ইসলামের ইতিহাসে খেলার শেষ নাই। এক খেলা বিদায় নিয়েছে, আর এক খেলা আবার শুরু করার জন্য যারা চক্রান্ত করছে, সর্বসম্মতিক্রমে হেফাজত।